ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি যাবো।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
ফের কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার। রাতের কলকাতা শহরে আরজিকরের ডাক্তারি ছাত্রী খুনের প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে পড়ুয়াদের শান্তিপূর্ণ বিক্ষোভে মত্ত অবস্থায় হাজির হয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ উঠেছে এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। ঘটনার জেরে রাত থেকেই অবরুদ্ধ বিটি রোড। পুলিশকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন রবীন্দ্রভারতীর পড়ুয়ারা। প্রসঙ্গত, আরজিকরের ঘটনার প্রতিবাদে গতকাল অর্থাৎ শুক্রবার রাতে অবস্থান বিক্ষোভে বসেছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তাদের অভিযোগ, ভোর রাতে মত্ত অবস্থায় এক সিভিক ভলান্টিয়ার বাইক নিয়ে ব্যারিকেডে ধাক্কা মারেন, তারপরে গালিগালাজ করতে থাকে পড়ুয়াদের উদ্দেশ্যে। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে সিথির মোড়ে অবরোধ। আরজিকর হাসপাতালের ঘটনায় বিটি রোডে রাস্তার উপরে ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্রভারতীর পড়ুয়া ও প্রাক্তনীরা। পুলিশ পারমিশন নিয়ে তাদের এই কর্মসূচি ছিল রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। পড়ুয়াদের বক্তব্য, রাত তিনটে দশ পনেরো নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসা করা হয় আর কতক্ষণ বাকি। তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে, আর একটু বাকি, আমরা বেরিয়ে যাচ্ছি।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি যাবো।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
দাদা, প্লিজ, আমার আমি আপনাদের জন্য ডিউটি করছি।
কেন? কিসের জন্য? কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা, প্লিজ, আমরা দাদা রবীন্দ্রনাথেরই আমি আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা, প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িটা
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
কি করে থাকে?
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে,
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওটাকে বার বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন আপনি,
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ।
অনেকক্ষণ এখানে
এই নাম্বার আছে তো?
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে, ওকে?
আমরা আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব? একটা বিচারটা দিন সবার সামনে।
গাড়ির গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
যে উনি চলে
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
দোষ আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
ভিডিওটা করো, ভিডিওটা করো।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন
আপনারাই তো ধরেন,
চালাতে হবে, ঘুষ নেবেন,
করবেন?
আপনারাই তো ধরেন।
কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন,
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, ঘুষ নিয়ে
হ্যাঁ,
আইনটাকে আইনের পথে রাখুন।
চালান, সরকার থেকে টাকা পান না তো।
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে যাবে।
ছেড়ে দেবো না,
না, ওনাকে ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দেবো না,
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
না। এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।